আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে 13 ডিসেম্বর 2024। তো আমার যে সূর্যমুখীর প্রজেক্টটা শুরু করেছিলাম সেটা সম্ভবত আজকে বপনের কাজ শেষ হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন সামনে দুজন তারা বীজ বপন করতেছে, একদম লাইন ধরে ধরে। তো আমি আসলে এই কৃষি সেক্টরে একেবারেই নতুন। তো প্রাথমিক পর্যায়ে আমার জন্য সূর্যমুখী কতটুকু ভালো বা লাভজনক হবে সেটা জানি না। তবে আমার এলাকার যে কৃষি অফিস আছে সেখান থেকে আমাকে পরামর্শ দেয় এই সূর্যমুখীটা করার জন্য। তো তারা বীজ সার সরবরাহ করে, আমিও রাজি হয়ে যাই। সেই থেকে এর কাজ শুরু। চারিদিক থেকে বেড়া দেওয়া হয়েছে। এই যে দেখেন, আসলে এই বীজ বপন যাই করুন না কেন, মুরগি প্লাস ছাগল এসবের হাত থেকে বাঁচানোটা প্রথম কাজ। মানুষের উপদ্রব তো থাকবেই। তো জানি না আসলে কি হয়। তো আপনাদের যদি কারো এই সূর্যমুখী বোনার অভিজ্ঞতা থেকে থাকে প্লিজ কমেন্টে শেয়ার করবেন আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেওয়ার জন্য। আসলে যে কোনো কাজই শুরুর আগে যতটুকু সহজ মনে হয়, করার সময় বোঝা যায় যে কাজটুকু আসলে কতটুকু সহজ না কঠিন। তো সব কিছুর মধ্যেই একটা চ্যালেঞ্জিং ব্যাপার আছে। রিস্ক ছাড়া আসলে কোনো কিছু হবে না, রিস্ক নিতেই হবে। ঝুঁকির পরিমাণ যত বেশি, লাভের পরিমাণও তত বেশি থাকবে।
তো এ পর্যন্ত আমার এখানে ইনভেস্ট হয়েছে হাল চাষ বাবদ 4টা চাষে 1600 টাকা। তারপর লেবার দিয়া পুরা জমি, এটা আসলে দীর্ঘ 7-8 বছর যাবৎ কোনো চাষাবাদ হয় না, সেই কারণে এই যে এই বাড়ি এদের যে আসলে বাড়ি ঘরের যত ওয়েস্ট, বিশেষ করে পলিথিনটাই সবচেয়ে বেশি আমার প্যারা দিছে। তো এগুলা পরিষ্কার করতে আমার আরও এক্সট্রা 4টা 5টার মতো লেবার লাগছে। তো এটা আসলে আমার এটা এবার প্রথম একটু বেশি লাগবে, যেহেতু প্রথম অনেকদিন চাষাবাদ হয় নাই। তো আশা করি নেক্সট ইয়ারও যদি এরকম বরাবরের মতোই চাষাবাদের যদি চিন্তা ভাবনা থাকে, তো তখন আর এখন বর্তমানে যে ভুলগুলো হচ্ছিল তো সেগুলো আর হওয়ার সম্ভাবনা থাকবে না আশা করি। আমার হয়েছে ওই এরকমই যে শিখছি কোথায় যেখানে ঠেকছি আর কি, এই আর কি অবস্থা। তো আপনাদের সবার জন্য শুভকামনা থাকলো, আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।